আলাইকুম সবাইকে Fundamental Of Mathematics এর শর্ট সাজেশনে স্বাগতম। এখানে আমি হচ্ছে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বা যেগুলো সবচেয়ে বেশিবার বোর্ডে আসছে পরীক্ষায় আসার মতো ওইগুলোই দেখাই দিব। আর এখন তো সময় খুব কম, মাত্র দুই একদিন আছে, আর 2-3 দিন, তো এর মধ্যে এগুলো শেষ করতে পারলে অবশ্যই ভালো হবে। আর যদি আপনি আগেই শেষ করে থাকেন তাহলে হচ্ছে আপনি আরও বাড়তি করে যেগুলো বারবার বোর্ডে আসছে সেগুলো শেষ করবেন। আর যাদের কাছে একদমই সময় কম তারা হচ্ছে এখানে যে দাগানোগুলো আছে এগুলো সবার আগে শেষ করবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথম হচ্ছে এক্সাম্পল 5-এর নিম্নের উক্তিগুলো যৌক্তিকভাবে সমতুল্য কিনা এটা দেখানোর জন্য এই যে এখানে 3 নাম্বার যেটা আছে এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা করবেন। এছাড়া আপনার হচ্ছে এখান থেকে সত্যতা চক গঠন এগুলো দেখবেন, যত টাইপের আছে এগুলো আশা করি খুব সহজেই পেরে যাবেন। তো এগুলো মিস দিবেন না, এখান থেকে সত্যতা চক গঠন, ট্যাটোলজি এগুলো করে নেবেন, এগুলো কমন জিনিস। তারপর হচ্ছে এক্সাম্পল 7, এই যে 4 নাম্বারটা এটা দেখে নেন, এটা ইম্পর্টেন্ট, এটা করবেন। এরপর এখানে নিম্নের যুক্তির বৈধতা পরীক্ষা করো, এখান থেকে এই যে প্রথম যেটা এটা খুব বেশি ইম্পর্টেন্ট। এছাড়া আরো নিচে দুই একটা আছে, নিচে যে 4 নাম্বারটা আছে 4 নাম্বারটাও ইম্পর্টেন্ট। এরপর চলে আসলাম আমরা দ্বিতীয় অধ্যায়ে। আমার বইটা হচ্ছে পুরাতন, 2-3 বছর আগের, এই জন্য হয়তো নাম্বারগুলো মিলবে না, বা এখানে হচ্ছে থিওরামে দেওয়াগুলো এক্সাম্পল এক্সাম্পল বা থিওরাম এরকম হয়ে যেতে পারে, তো আপনারা মিলে নেবেন। এরপর থিওরাম 3 নাম্বারটা দেখেন, যদি এ ও বি দুটি সেট হয় তবে দেখাও যে A union B whole prime equal A prime intersection B prime, এই যে এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা মাস্ট করবেন। এরপরে এখানে দেওয়া থিওরাম 15, যদি এ বি সি যে কোনো সেট হয় তবে দেখাও যে A union B intersection C equal A union B intersection A union C, এটা 20, 22, 13 সালে আসছে, ইম্পর্টেন্ট আছে, করবেন। এরপরে এক্সাম্পল 11, যেটা প্রমাণ করো যে A minus B intersection B equal ফাঁকা সেট, এটা খুব ইম্পর্টেন্ট, এটা করবেন। এরপর তৃতীয় অধ্যায় থেকে যে থিওরাম 13, 13 যে 1 নাম্বার যেটা আছে F inverse A union B equal F inverse A union F inverse B, এটা খুব ইম্পর্টেন্ট, এটা করবেন। এরপরে থিওরাম 16, এটাও খুব ইম্পর্টেন্ট, করবেন। এক্সাম্পল 17-এর এই যে f of x equal root over x square minus 4x plus 3 ফাংশনটির ডোমেন রেঞ্জ বের করতে বলছে, এই ডোমেন রেঞ্জ নির্ণয় করাটা শিখে নেবেন, এরকম একটা আসলেও আসতে পারে। এরপর চতুর্থ অধ্যায় এক্সাম্পল 2 নাম্বার, এই যেটা, এটা করবেন, এটা অনেকবার আসছে, খুব ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে পঞ্চম অধ্যায়ের থিওরাম 5, এটা দেখে নেন, এটা খুব ইম্পর্টেন্ট, করবেন। 20-22 সালেও আসছে, 12-14 সালেও আসছে, খুব ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে এক্সাম্পল 9, এই যে অঙ্কটা, এটা 13, 17, 19, 21 সালে আসছে, অনেক ভালো ইম্পর্টেন্ট, এটাও দেখে নেবেন।
এরপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় এক্সাম্পল এই যে 22 নাম্বারটা, এটা খুব ইম্পর্টেন্ট, দেখে নেন, এটা মাস্ট করবেন। এবং হচ্ছে এই যে এক্সাম্পল 28, 28-এর 1 নাম্বারটা, নিম্নের সম্পর্কগুলো দ্বারা প্রকাশিত অঞ্চলের বর্ণনা দাও, এটা খুব ইম্পর্টেন্ট, 12, 19, 22 সালে আসছে, করবেন। এরপর চলে আসলাম সপ্তম অধ্যায়ে। এখানে হচ্ছে এই যে ডিময়ভারের উপপাদ্যটা, এটা পড়বেন, এটা এবার ইম্পর্টেন্ট আছে, লাস্ট 21 সালে আসছিল আর আসে নাই, তো এবার আসার সম্ভাবনা বেশি। এরপর সপ্তম অধ্যায়ের এক্সাম্পল 15, যদি x equal to cos theta plus I sine theta এবং 1 plus root over 1 minus a square equal to n a হয়, তবে দেখাও যে 1 plus a cos theta equal to a by 2 n ব্র্যাকেটে 1 প্লাস এন এক্স ব্র্যাকেট আবার bracket 1 plus n by x। এটা 11 সালে আসছে, 17, 15, 11, 2 সালে আসছে, খুব ইম্পর্টেন্ট, মাস্ট করবেন। এখানে হচ্ছে এক্সাম্পল 27-এর 3 নাম্বারটা, এটা 3, 7, 17 সালে আসছে, মোটামুটি খুব ভালো ইম্পর্টেন্ট, করবেন এটা। এটা কি ডিময়ভারের উপপাদ্যের সাহায্যে নিম্নলিখিত সমীকরণগুলো সমাধান করে, সমীকরণটা সমাধান করতে। চলে আসলাম অষ্টম অধ্যায়ে। অষ্টম অধ্যায় থেকে এই যে থিওরাম 5, এটা খুব ইম্পর্টেন্ট এবারের জন্য, থিওরাম 5টা করবেন সবাই, ছোটই আছে তো সবাই এটা করবেন। এরপর হচ্ছে অষ্টম অধ্যায়ের example 14 number, x to the power 4 minus x cube minus 7 x square plus x plus 6 equal 0 হইতে S4 এবং S6 নির্ণয় করো। এটা 9, 12, 16, 22 সালে আসছে, খুব ইম্পর্টেন্ট, এটা করবেন। এরপর হচ্ছে এক্সাম্পল 32 নাম্বারটা করবেন, যে সমীকরণের মূলগুলো এত প্রত্যেকটি মূলের চেয়ে 4 বড় তার সমীকরণ নির্ণয় করে, এটা ইম্পর্টেন্ট আছে, এটা করবেন। এরপর হচ্ছে এক্সাম্পল 42, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই অধ্যায়ের, কারণ এটা হচ্ছে এই যে সমীকরণ দেওয়া আছে একে রূপান্তর করে দ্বিতীয় পদটি অনুপস্থিত থাকবে এরকম একটা সমীকরণ নির্ণয় করা, অথবা তৃতীয় পদ অনুপস্থিত আসছিল 23 সালে, এবার এটাও আসতে পারে, অথবা তৃতীয় পদ অনুপস্থিতি, আপনারা শুধু নিয়মটা জেনে নেবেন, তো যেটাই আসে করে ফেলতে পারবেন। তারপর হচ্ছে এক্সাম্পল 49, এটা দেখবেন, এটা খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। এক্সাম্পল 50টাও দেখে নেবেন, এটা ছোট ক্ষয়ে আসতে পারে, নিয়মটা শিখে নেবেন। এরপর চলে আসলাম নবম অধ্যায়ে। এখান থেকে উইলসনের উপপাদ্যটা শিখবেন মাস্ট, এটা এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ গতবার হচ্ছে ফার্মার উপপাদ্য চলে আসছে, তো এবার উইলসনের উপপাদ্যটা মাস্ট শিখবেন। এরপরে হচ্ছে এখান থেকে এই অঙ্কটা দেখবেন, এই যে 14,553 সংখ্যাটির ভাজকের সংখ্যা ও ভাজকগুলোর সমষ্টি নির্ণয় করো। এটা দেখাও যে 8128 একটি যোগসিদ্ধ সংখ্যা, এটাও ইম্পর্টেন্ট, এটা করবেন। এখানে হচ্ছে এক্সাম্পল 25-এর 7 নাম্বার এবং 8 নাম্বার এই প্রশ্ন দুটা খুব বেশি ইম্পর্টেন্ট। এই যে 7 নাম্বারে আছে 64x equivalent 16 mod 84, এটা হচ্ছে 20 সালে আসছে 13 17, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবারের জন্য, তো এটা মাস্ট করবেন। এরপর নিচেরটাও যে 7x equivalent 15 mod 40, এটা আছে, এটাও করবেন। এই দুটো খুব বেশি ইম্পর্টেন্ট এবারের জন্য।
তো আজকের সাজেশন হচ্ছে আমরা শুধু নবম অধ্যায় পর্যন্তই দিয়েছি, দশম আর একাদশ অধ্যায় দিই নাই, কারণ এটা থেকে কমন খুব একটা বেশি পড়ে না। তারপরে হচ্ছে আপনারা যাদের পড়া আছে তারা চাইলে পড়তে পারেন। আর এই সাজেশনটা আমি দিয়েছি যারা হচ্ছে খুব কম পড়ছে, আর 2-3টা দিন আছে পরীক্ষার, এই 2-3 দিনে এই যেগুলো জায়গায় দিয়েছি এগুলো সবার আগে শেষ করেন, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পরীক্ষা দিয়ে এসে অবশ্যই জানাবেন যে আপনাদের কমন পড়ছে কিনা। ধন্যবাদ। অন্যান্য বিষয়ের সাবজেক্টের সাজেশনগুলো দিয়ে দেওয়া আছে, আপনার চাইলে ওগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ।